হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sujana, welcome back to my another new video. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকটা দিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল আর অনেক বেশি মেমোরেবল, অনেক বেশি মেমোরিও ক্যারি করবে আজকের এই ফুল ভ্লগটি। আশা করছি ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা অনেক অনেক এনজয় করবেন। প্রথমেই আমরা এত রাতে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি একটা জুয়েলারি শপে, সেখানে গিয়ে আমরা কিছু টুকটাক কেনাকাটা করব। তো আসলে আমি বাসা থেকে ডিসাইড করেই এসেছিলাম যে আমি কি নিব, তারপরও একটু জুয়েলারি শপে আসলে অনেক ধরনের ডিজাইন থাকে, যেইটা আমি নিতে চাচ্ছি সেইটারই অনেকটা ভ্যারাইটিস থাকে। তো সবগুলো আসলে দেখে বিবেচনা করে তারপরে তো নিতে হবে। আর এখানে কিন্তু আমি একদম আমার আন্ডা বাচ্চা সবাইকে নিয়ে চলে এসেছি, মেহুকে নিয়ে, তারপরে সারাকে নিয়ে। আর সারাও এই টাইমে অনেক অনেক এক্সাইটেড ছিল, কারণ আমরা একটা ছোট্ট বেবির জন্য শপিং করতে এসেছি। ছোট্ট বেবিটা কে সেটাও কিন্তু পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে বেবির জন্য বেঙ্গলস নেব। তো এটা হচ্ছে আমি যেহেতু এখন স্বর্ণের প্রচুর দাম, মানে স্বর্ণ একদম ধরাছোঁয়ার বাহিরে চলে গিয়েছে, আর আমি অ্যাফোর্ড করতে পারবো না, সো আমি সেই ক্ষেত্রে একটু ভারী দেখেই হচ্ছে রূপার বেঙ্গলসগুলো দেখছিলাম, যেগুলোর প্রাইস মোটামুটি মানে ভালোই ছিল। এখন তো রূপার প্রাইসও অনেক বেড়ে গিয়েছে। আর যেহেতু বেবির জন্য নিব, তো আমি একটু শক্তপোক্ত একটু বড় সাইজ দেখেই নিচ্ছিলাম, যাতে ও বড় হওয়ার পরেও বেশ অনেকটা দিন পর্যন্ত পরতে পারে। তো আমি আবার মেহুর হাতে দিয়ে একটু ট্রায়াল দিচ্ছিলাম যে বেবি যখন এত বড় হবে তখন যেন ও ইজিলি পরতে পারে, কারণ এক বছর প্লাসের পর থেকেই বেবিদের হাতে এই চুড়িগুলো দিলে খুব ভালো লাগে, ঝুনঝুন করে বাজতে থাকে ছোট্ট বাচ্চারা যখন হাত নড়ায়। যেহেতু আমার মেহু ছেলে বাচ্চা, তো আমার খুব ইচ্ছা ছিল, মানে আমার ওই ছোটো ছোটো হাত দেখলেই মন চাই যে হাতের মধ্যে ওই চুড়িগুলো থাকবে। তো মেহুকে তো আর সেটা পরাতে পারবো না। তো যাই হোক, এখানে আমরা ডিজাইন সিলেক্ট করলাম, তারপরে বেবির জন্য আমরা হচ্ছে চুড়িটা নিলাম। এখন সব কিছু মেমো করা হচ্ছে। আর এই শপটা আমাদের খুবই ট্রাস্টেড একটা শপ, এটা হচ্ছে চুয়াডাঙ্গার অনেক মানে পরিচিত একটা দোকান, একদম ডায়মন্ড ওয়ার্ল্ডের অপোজিটে ইনসাফ জুয়েলার্স। আমার যত অর্নামেন্টস বা সোনার যেই অলংকারগুলো সব কিছু কিন্তু আমার বিয়ের টাইমে যেই গহনাগুলো আমার নেওয়া হয়েছিল সব কিছুই মোটামুটি এমনি রেগুলার ওয়্যারের জন্য যেগুলো ছোটোখাটো জিনিসপত্র বানানো হয় সব কিছুই আমি এখান থেকেই করি, কারণ খুবই ট্রাস্টেড একটা শপ। আর আমাদের যেহেতু খুবই ক্লোজ, অনেক কাছের তিনি, মানে এখানকার মালিক যিনি, তো এখান থেকে আমি একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে গোল্ড কিনতে পারি। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমরা একটু গল্প করছিলাম যে এই এটা আমি এভাবে প্যাক করব বা প্যাক করে নিব কি না, এইসব আলোচনা করছিলাম আর কি। এরপরে বাসায় চলে আসলাম। আর এই যে যেহেতু ঈদের পর, ঈদের পর তো বাসায় গরুর মাংসের কোনো শেষ নাই, আর সাথে আম্মুর বানানো রুটি, রুটি না সরি পরোটা, সাথে গরুর মাংস। ঘুম থেকে উঠেই আম্মুর কাছে থাকলে এই একটা সুবিধা, মানে আমি গত রাতে ওইটা কেনাকাটা করার পরে আম্মুর কাছে চলে এসেছিলাম, রাতে আম্মুর এখানে ছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখছি আম্মু একদম নাস্তা রেডি করে রেখেছে, ঈদের গরুর মাংস সাথে হচ্ছে পরোটা। তো আমি একসাথে খেয়ে নিচ্ছিলাম, খুবই মজা হয়েছিল রান্নাটা। আর এই যে এখন আমি জলদি জলদি নাস্তাটা কমপ্লিট করব, করে তারপরে আমি আবার আমার বাসাতে যাব। যেহেতু একটা ছোট্ট বেবি আসতে চলেছে, তার জন্য আমি কিছু টুকটাক শপিং করেছিলাম, সেগুলো এখনও প্যাকিং করা হয়নি, তো আমি বাসাতে গিয়ে সেগুলো প্যাকিং করব।
স্যার আমরা কোথায় যাচ্ছি?
আমি যারা বেবি দেখতে যাচ্ছি, হ্যাঁ, যারা আমার আপু।
যারা কে? তুমি বিগ সিস্টার হয়ে যাবা আর আমি খালামণি।
হ্যাঁ, আমি আমি তো ওই আমি তো
আসো আমরা যারা বেবির জন্য কি কি কিনেছি এগুলো প্যাক করে নিই, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, যারা বেবির এই যে একটা ড্রেস,
ওটা পুস্কু,
একদম পুস্কু ড্রেস। এই যে যারা বেবির আরো একটা ড্রেস,
এই যে পুরো ছেলে ছেলে।
হুম, তারপরে এই যে আরো একটা ড্রেস,
ওয়াও, এটা তো যারা বেবির পুরো আমার মতো ড্রেস।
হুম, আর এইটা একটা কি কিউট, দেখো।
ওয়াও, প্যান্ট আছে, কতটুকু প্যান্ট এটা, এটা কতটুকু প্যান্ট প্যান্ট।
হ্যাঁ, একটা প্যান্ট আছে ছোট। হুম, এটা হলো যারা বেবির ইউরিন ম্যাট।
হ্যাঁ, মানে ওই যে গলে গলে নিতে হয়।
হ্যাঁ, এটা কোলে নিতে হবে এটা দিয়ে। আর এইদিকে আসো, এদিকে সরে আসো। আর এইটা হচ্ছে যারা বেবির টাওয়াল, ক্যাপ টাওয়াল, কিউট না?
হ্যাঁ, ওই যে গা হাত পা মুছাবে।
না, এটার ভিতরে বেবিকে নেবে ওই টাওয়ালে।
ও
আর এখানে আছে যারা বেবির জন্য দুইটা কাঁথা, এই যে একটা কাঁথা আর এই যে আর একটা কাঁথা, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এগুলো এখন আমরা হুম এগুলো এখন আমরা এই ব্যাগে নিই, হ্যাঁ, শপিং ব্যাগে।
এটা যারা বেবি গায়ে দিবে।
আপনারা তো বুঝতে পেরেই গিয়েছেন যে আমি কতটা বেশি এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম খালামণি হচ্ছি। আমার বোনরা অনেক আগেই খালামণি হয়ে গিয়েছে, কিন্তু এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স।
এখন আমরা দেখি এখানে কি আছে যারা বেবির জন্য।
চুড়ি
আচ্ছা, তুমি তো আগেই বলে দিলে। এটা আমরা গতকালকে কিনে নিয়ে এসেছিলাম যারা বেবির জন্য।
সারা বলছি যারা যারা ছবি তুলে পোস্ট দেবো, তৃতীয়বারের মতো বাবা হলাম।
এই যে একদম কিউট কিউট চুড়ি যারা বেবির।
এই দাও আমাকে, দাও। এই আমার আপ
এটা কার পক্ষ থেকে?
আমার
এটা বড় খালামণি আর তুমি কি হবা যারা বেবির
আমার
খালো আলু।
পাপা?
খালু পাপা হবে।
হ্যাঁ, জারার পাপা আর খালামণির পক্ষ থেকে।
আমিও আমি আর আমি
হ্যাঁ, আর বিগ সিস্টার আর বিগ ব্রাদার্স এর পক্ষ থেকে, ঠিক আছে?
হুম
এখন আমরা পুরোপুরি রেডি, let's go.
এই দেখো।
Hello sir বাবা, হ্যালো, আমি আর মেহু।
এই দিনটায় এত বেশি গরম পড়ছিল যে আমার মেহু পুরো গরম একদম ভর্তা হয়ে গেছে। আর বাসা থেকে বের হওয়ার পরে মানে রোডে যেতে আমাদের বাসা থেকে কিন্তু অল্প একটু টাইম লাগে, কিন্তু এই টাইমের মধ্যেই পুরো ঘাম ছুটে গিয়েছে আমাদের। আর হচ্ছে যেহেতু আমরা ক্লিনিকে যাচ্ছি সেখানে পর্যাপ্ত জায়গা আছে কিনা, এই কারণে স্যার বাবা নিজের বাইকটাও আর বের করেনি। অবশেষে আমরা একটা অটো পেয়েছি আর অটোতে এই যে চলে আসলাম ক্লিনিকে। এরই মাঝে আমার বোনটা কিন্তু অনেকবার আমাদের কল দিয়েছে, কারণ এই টাইমে অনেক বেশি নার্ভাস লাগে। তো যাই হোক, অনেকটা লেট করেই চলে আসলাম।
বোন যখন বের হবে ফিলিংস কিরকম?
আমাদের বেলায় তো ছিল না ভিডিও কল।
আলহামদুলিল্লাহ, অনেক এক্সাইটেড।
এক্সাইটেড, তারপরে নার্ভাস।
তিন নম্বর বাপ হবো, মানে তিন নম্বর বাপ না, তিন নম্বর বাচ্চার বাপ।
তিন নম্বর বাবু, ও আচ্ছা। সারা, তোমার ফিলিংসটা ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি কি হবা?
আমার তো বিগ
বিগি হবা, ডাবল বিগি। মেহু, তুমি বিগ ব্রাদার হবা। মেহু, মেহু তুমি বিগ ব্রাদার হবা।
আমি যেহেতু দুই বাচ্চার মা, তারপরেও এই মুহূর্তে আমার ভেতরে একটা নার্ভাসনেস কাজ করছিল। বোনের জন্য খুব বেশি টেনশন হচ্ছিল, সাথে বেবিটার জন্য অনেক অনেক প্রে করছিলাম আল্লাহর কাছে যে দুইজনই যেন একদম সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসে। আর ওকে তো পুরো রেডি করা হয়েছে ওটিতে নিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই ওকে ওটিতে নিয়ে চলে গেল। আর এইদিকে আমরা সবাই ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছিলাম। ওকে যদিও অনেক সাহস দিচ্ছিলাম, কিন্তু আমরা আসলে সবাই খুবই ভেঙে পড়েছিলাম। তো কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে ভেতর থেকে ইনফর্ম করা হলো যে আমাদের একটা বেবি গার্ল হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সরাও, ওখানে আসো না।
ছোট্ট সোনাকে প্রথমবার দেখার যে অনুভূতিটা, সেটা আসলে একদম অতুলনীয়। এরপরে আমি আমার ছোট্ট সোনাটাকে কোলে নিলাম। আসলে মা হওয়ার অনুভূতিটা একরকম আর খালা হওয়ার অনুভূতিটা কিন্তু সত্যিই আলাদা। আমি যেহেতু ফার্স্ট টাইম খালামণি হয়েছি, সো আমার জন্য এটা খুব বেশি ম্যাজিক্যাল একটা মোমেন্ট ছিল। তো আমি ওর মুখটা দেখার পরে আমার এত বেশি ভালো লাগছিল আর কেমন জানি একটা শান্তি শান্তি লাগছিল। বোনের খোঁজ নিলাম যে ও কেমন আছে, তো ডক্টর বলল যে না, দুইজনই অনেক সুস্থ আছে, ভালো আছে। এরপর আমি বেবিটাকে নিয়ে আমাদের কেবিনে চলে আসলাম, যেহেতু সোহানাকে এখনও ওটি থেকে বের করতে কিছুটা টাইম লাগবে, সো বেবিকে নিয়ে চলে আসাটাই মানে বেটার ছিল।
কাকে নিয়ে এসেছি? দাদা কই দাদা?
আমার দেখাও আগে।
বাহ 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 বাহ।
আমি তো দেখতে।
সবার এক্সাইটমেন্টটা দেখার জন্যই কিন্তু এই ভিডিও শ্যুটটা করে রাখা। সে বাবুকে যখন প্রথম সবাই দেখলো, সবার যে রিয়াকশানটা সেটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই মেমোরিগুলোকেই ধরে রাখার জন্য এই ছোটো ছোটো ক্লিপগুলো ভিডিও শ্যুট করে রেখেছিলাম, যাতে আমাদের এই ছোট্ট বেবিটা যখন বড় হবে তখন ও দেখে বুঝতে পারে ও কতটা স্পেশাল। এরই মাঝে আমার বোনকেও হচ্ছে ওটি থেকে নিয়ে আসলো কেবিনে, আর ওকে শিফট করা হচ্ছিল বেডে। ও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ আছে, ও অনেক স্মাইল করছিল।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বেবি ওর দাদুর কোলে ছিল, আর এদিকে আব্বু বেবির কানে আজান দিল। তো আমার একটা খুবই ইচ্ছা ছিল যে বেবিকে আমি যখন দেখব বা ওর মুখ দেখে আমি ওর গিফটটা ওকে দিব, সেটা যাই হোক না কেন। সো আমি যেহেতু ওর জন্য একটা ছোটোখাটো গিফট নিয়ে এসেছি সাথে, তো ভাবলাম যে এখন আমি ওকে ওর গিফটটা দিয়ে দিই। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু আমি বারবার বলছি আমি ফার্স্ট টাইম খালামণি হচ্ছি, এই এক্সপিরিয়েন্স বা এই এক্সাইটমেন্টটা আসলে বলে বোঝানোর মতো না। মা হওয়ার অনুভূতিটা একরকম, খালামণি হওয়ার অনুভূতিটা কিন্তু পুরোই অন্যরকম। আমরা সবাই জানি যে প্রথম কন্যা সন্তান ঘরে রহমত বরকত নিয়ে আসে, আর আমরা দোয়া করি যে ওর মাঝেই যেন ওর বাবা মায়ের সংসারে রহমত বরকত দিয়ে পরিপূর্ণ হয়ে যায়, আর আমাদের ছোট্ট বেবিটা যেন সারা জীবন ওর বাবা মায়ের কোল জুড়ে আলোকিত করে থাকে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।